নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে টানা 5 দিন, ঠিকই শুনেছেন, টানা 5 দিন কিন্তু এবারে বাংলার ওপরে বৃষ্টি। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগের থেকে আরও অনেকটা পরিমাণ বৃষ্টি বেড়েছে। 19, 20, 21, 22, 23, 24 এই কয়দিন টানা বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন জায়গায় জায়গায়। আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো আপনারা কিন্তু বিনা স্কিপ করে ভিডিওটাকে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন স্ক্রিনে দেখাচ্ছি 20 তারিখ, বৃষ্টি তো হবে 19 তারিখ থেকে, কিন্তু 20 তারিখেও আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, পুরুলিয়া, খড়গপুর, শ্যামনগর, সাতক্ষীরা, কাটোয়া এই দিকগুলোতে। তো আমরা আপনাদেরকে যেহেতু আমরা লাস্ট 24 তারিখ অবধি আপডেট পাচ্ছি, তো 24 তারিখ থেকেই কিন্তু আমরা আস্তে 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 করে আজকের ডেট অবধি আসবো। অর্থাৎ তাহলে আমরা পুরো স্পষ্টভাবে বুঝতে পারবো যে কোন কোন দিন কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো যারা এখন অবধি বন্ধুরা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আবহাওয়ার একদম লেটেস্ট আপডেট আপনাদের কাছে প্রোভাইড করি। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো এই হচ্ছে 20 তারিখ, আমরা চলে আসবো সরাসরি 24 তারিখ। 24 তারিখে সন্ধ্যে 6টার সময় তেমন আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না, কিন্তু 24 তারিখ দেখতে পাচ্ছি রাত্রিবেলা, অর্থাৎ 23 তারিখ গিয়ে 24 তারিখে যখন আমরা পড়লাম সে সময় রাত্রি 1টা কি 2টোর সময় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ ভালো মতনই দেখতে পাচ্ছি। যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, দীঘা, হলদিয়া, জয়নগর, গোসাবা, বারুইপুর, কোলাঘাট, তমলুক, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর এবং কৃষ্ণনগর দিকটাতে, অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে হাওড়া, হুগলি, তারপর হচ্ছে এখানে কলকাতা সমেত দুই 24 পরগনা এবং এখানে পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা এবং পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা, সেখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মেহেরপুর হয়ে খুলনা, যশোর, সাতক্ষীরা এবং বরিশাল, মঠবাড়িয়াতেও। তো এইটা তো গেল 24 তারিখের ভোর রাত্রি। কিন্তু আমরা যখন 23 তারিখে আসছি, 23 তারিখ দুপুরবেলা কিন্তু দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গ এবং বাংলাদেশে এবং ত্রিপুরা, অসমেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গাগুলিতে থাকছে? যেমন পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, হুড়া এখানেও হালকা হালকা বৃষ্টি হবে। সঙ্গে বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর সাইডে, কাটোয়া, এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, সিউড়ি, রামপুরহাট, দমকা, আমরাপাড়া, জঙ্গিপুর, আজিমগঞ্জ, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মালদার দিকেও এবং দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুরের কিছু জায়গা যেটা করণদিঘি এবং মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, পরশা, রাজমহল, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে আমরা কলকাতা অর্থাৎ 2 24 পরগনা, হাওড়া, হুগলি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, হাবড়া, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম দিক থেকে চাকুলিয়া, একই সঙ্গে বেলদা, কন্টাই, দীঘা, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে যেগুলো একটু পূর্ব দিকে অর্থাৎ কলকাতা লাগোয়া পড়ছে সেই সমস্ত জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং বাদবাকি যেগুলো পশ্চিম দিকে লাগোয়া পড়ছে সেই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এই দিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি হবে, যেমন গোসাবা, জয়নগর, বারুইপুর, কুমিরমারি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট এবং শান্তিপুর, বাগুলা, কৃষ্ণনগর দিকটাতে। একই সঙ্গে ওপার বাংলাতেও বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা ভালো মতনই রয়েছে, যার মধ্যে রয়েছে উপকূলের কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া। আমরা দক্ষিণবঙ্গে আসছি, ওয়েট করুন 20 সেকেন্ড। পিরোজপুর, বরিশাল, লালমোহন, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা সমেত এদিকে রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর, এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালোই রয়েছে। সঙ্গে কুমিল্লা, এখানে ত্রিপুরাতেও ঝিরিঝিরি বৃষ্টি হবে এবং অসমের দিকেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি শিলং সাইডেতেও রয়েছে। অর্থাৎ আমরা কি পাচ্ছি যে গতকাল কিন্তু আমরা এতটা বৃষ্টি দেখিনি, কিন্তু এখন যে আমরা পাচ্ছি তাতে 24 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, আবহাওয়া পরিবর্তন হয়েছিল, গতকালই আপনাদেরকে দেখে বলেছিলাম যে বন্ধুরা আবহাওয়া কিন্তু পরিবর্তন হবে।
Incoming voice call from.
অর্থাৎ এবারে আমরা দেখতে পাচ্ছি কি বন্ধুরা, পুরো 23-24 তারিখ অবধি বৃষ্টি চলবে এবং 25 তারিখে তো সকাল, এটা তো বিকালের আপডেট, কিন্তু আমরা যদি সকালের নাগাদ যাই, সকালবেলা থেকে 11টা কি 10টায়, সে সময় হালকা হালকা বৃষ্টি থেকে শুরু হবে এবং বৃষ্টিটা কলকাতা এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশগুলিতে হবে দক্ষিণবঙ্গের। তারই সঙ্গে পুরো বাংলাদেশের দক্ষিণবঙ্গের দক্ষিণ সাইডের অধিকাংশ জায়গাতে এই বৃষ্টিটা সকালের দিকে হতে পারে। কিন্তু এবার আমরা দেখব 22 তারিখ যে, তো এই দিকগুলোতে বন্ধুরা মোটামুটি 22 তারিখে রাত্রেবেলাতে বৃষ্টি তো থাকছে না, কিন্তু দুপুরবেলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
Incoming voice call from Baba.
দুপুরবেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, সিউড়ি, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, চিত্তরঞ্জন হয়ে রামপুরহাট অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে এখানে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, শান্তিপুর হয়ে আরামবাগ দিকটা থেকে জামশেদপুর, খড়গপুর, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হলদিয়া, কন্টাই, হলদিবাড়ি, জয়নগর, কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর এই দিকগুলোতেও বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা আমরা 22 তারিখে কিন্তু দেখতে পাচ্ছি শনিবার দিকটাতে। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে সকালবেলার দুটি দিকটাতে দেখি 22 তারিখে, তাহলে কিন্তু সকালবেলা হালকা হালকা বৃষ্টি ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, জয়নগর, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খাতড়া, জামশেদপুর এবং জাগুদ্দা, চাকুলিয়া এদিকগুলোতে হবে। এরপরে আমরা 21 তারিখে যদি দেখি, 21 তারিখ মোটামুটি 22 তারিখের থেকে 21 তারিখের মধ্যে, অর্থাৎ 21 তারিখ একদম গভীর রাত্রি, রাত্রি 10টা নাগাদ, সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ ভালো মতনই থাকছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলিতে। যেমন কলকাতা, চন্দননগর একদম ভাসাবে, খড়দা, হাবড়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, দুই বর্ধমানই, সোনামুখী, বিষ্ণুপুর, বাঁকুড়াতে হালকা হালকা থাকবে এবং পুরুলিয়াতে হালকা হালকা থাকবে। কিন্তু নদিয়া ডিস্ট্রিক্ট এবং বর্ধমানের পূর্ব সাইডে সেখানে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা হয়ে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, তমলুক, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা সমেত এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। অর্থাৎ দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া এবং কলকাতা দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। পান্ডুয়া এবং নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, স্বরূপনগর, ভাদুরিয়া এদিকগুলোতে। তারই সঙ্গে ওপার বাংলাতেও সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, কোচাঁদপুর, দামোদা এবং শ্রীকান্তপুর, খুলনা আর শ্যামনগর এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গেও কিন্তু সেদিনটাতে ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে রাত্রি 10টা নাগাদ 21 তারিখে সোনাপুর, ঠাকুরগাঁও, নকশালবাড়ি, শিলিগুড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, কার্শিয়ং সমেত ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ফালাকাটা, তারপর হচ্ছে বানেশ্বর, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী, লক্ষ্মীপুর, কোকরাঝাড়, গোয়ালপাড়া, গুয়াহাটি, অভয়পুরী এদিকগুলোতে আমরা মোটামুটি ভালো সম্ভাবনায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ 20 তারিখ, 21 তারিখে কিন্তু উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে হওয়ার চান্স রয়েছে। তো এই তো গেল সকালবেলা নাগাদ, সরি রাত্রি 10টা নাগাদ। এরপরে আমরা যদি দুপুরের কন্ডিশন দেখি, দুপুরবেলা থেকে বিকালবেলার মধ্যে মোটামুটি 4টের সময় কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, সিউড়ি এবং আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন সমেত এখানে নলহাটি, বীরভূম হয়ে মালদা, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রাজগঞ্জ এই দিকগুলোতে। আর এদিকে বিহারে তো বৃষ্টি হবে, তার সঙ্গে ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ছত্তিশগড় দিকটাতেও প্রচণ্ড বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং উত্তরবঙ্গতে চলবে দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জায়গাগুলিতে। আর এদিকে একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর হয়ে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, কোচাঁদপুর, আরামডাঙ্গা এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা মোটামুটি ভালোই রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি মোটামুটি দুপুরবেলা নাগাদ নিয়ে আসি 2টোর সময়, দুপুর 2টোর সময় কিন্তু বৃষ্টিটা দেখুন আরও একটু পরিবর্তন দেখতে পাবো আমরা, যার ফলে কাটোয়া, নলহাটি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট, দুর্গাপুর নিয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, কাটোয়া এদিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে রাজশাহী, মালদা হয়ে শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা, কিশোরগঞ্জ, লখাই, আগরতলা, আমবাসা, মৌলভীবাজার এবং বাঁকুড়া এদিকগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং কলকাতার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারপরে আমরা যদি সকালবেলা নাগাদ যাই, সকাল 6টা নাগাদ, সে সময় উপকূলের দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের। একই সঙ্গে ওই রাজশাহীর দিকে এবং পশ্চিমবঙ্গের বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, জঙ্গিপুর এদিকগুলোতে নবাবগঞ্জ হয়ে পুথিয়া, লালপুর হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের উত্তর পূর্ব সাইড যেমন ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, সিলেট, এখানেও কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির, কোথাও কোথাও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। তো এই তো গেলে 21, কিন্তু 20 তারিখে যখন আমরা প্রবেশ করছি বন্ধুরা, দেখুন 20 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ টানা বৃষ্টিতে কিন্তু পুরো, আর 20 তারিখে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলাগুলিতে, যেমন বর্ধমান, বাঁকুড়া, দুই বর্ধমানই, বাঁকুড়া, আরামবাগ, দুই মেদিনীপুর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে তারপর হচ্ছে হাওড়া, হুগলি, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হলুদ হয়ে গেছে, মানে এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং এই দিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতে পারে, স্পষ্ট আপনাদেরকে জানিয়ে দিলাম আমরা। সঙ্গে মেহেরপুর, ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে রয়েছে। তারপরে আমরা যদি সকাল দিকে নিয়ে আসি বা দুপুরবেলা, দুপুরবেলা তো ভালো পরিমাণে বৃষ্টি থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলাতে, বিশেষ করে বৃহস্পতিবার দিকটাতে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন হয়ে এদিকে চন্দননগর, বর্ধমান, আরামবাগ, বারুইপুর, হাবড়া, ভাদুরিয়া, চাকদা, টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি উপকূল দিকটাতে। এরপরে আমরা যখন 19 তারিখে যাব, মোটামুটি 19 তারিখ দিকটাতে, তো 19 তারিখেও কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা নাগাদ কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। মুর্শিদাবাদ, বহরমপুর এগুলো এবং কলকাতার আশেপাশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে কিন্তু আর কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির নেই, মোটামুটি তার আগে পরিষ্কারই হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে আপনার কাছে তুলে ধরবো। ধন্যবাদ।